আসসালামু আলাইকুম বন্ধু, তোরা কি 26 তারিখে বড়লোক হতে যাচ্ছিস? তো তোদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। তো বাংলাদেশে ইদানিং দেখতেছি 26 তারিখ নিয়ে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। বাংলাদেশের পোলাপানগুলো 26 তারিখে সবই বড়লোক হয়ে যাচ্ছে। তো তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাইতেছি। তো যদি 26 তারিখে সবাই বড়লোক হয়ে যায় তো বাংলাদেশে কি হবে? কেউ তো আর কাজ করবে না, কেউ আর প্রবাসে আসবে না। তো আমরা যারা প্রবাসে আগে থেকে আছি আমাদেরকে প্রবাসে থাকতে হবে। আমরা তো আর 26 তারিখে বড়লোক হতে যাচ্ছি না। বাংলাদেশের ভাই ব্রাদাররা মোবাইলে টেপ টেপ করে 26 তারিখে সবাই বড়লোক হয়ে যাচ্ছে, আর আমরা এদিকে প্রবাসে কামলা দিতে দিতে শেষ। ভাই, যদি মোবাইলে টেপ টেপ করে বড়লোক হওয়া যেত তাহলে আমরা প্রবাসে আসতাম না। আর অনলাইন জগতে কম বেশ ভালো মোটামুটি জানি, মোবাইল সম্পর্কে অনেকেই ধারণা আছে। যদি মোবাইলে টেপ টেপ করে বড়লোক হতে পারতাম তাহলে আমি অনেক আগে মনে হয় হয়ে যেতাম, কারণ মোবাইলকে টিপতে টিপতে জীবনের অর্ধেকটা তেনামানা বানাইছি। তো যারা 26 তারিখে বড়লোক হতে যাচ্ছেন তাদের জন্য কংগ্রাচুলেশন, আপনাদের জন্য দোয়া রইল আর অপেক্ষা রইল 26 তারিখ পর্যন্ত। তো দেখা যাবে আপনাদের ভাগ্যে কী আছে, আপনারা কতজন বড়লোক হন। তো আপনারা আমাদেরকে মিষ্টি খাওয়াবেন, আপনারা 26 তারিখে তো সবাই বড়লোক হয়ে যাচ্ছেন, আমাদেরকে আপনারা মিষ্টির দাওয়াত পাঠান। পরিশেষে একটা কথা বলবো বন্ধু, জীবনে পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। আর মোবাইলে টেপ টেপ এগুলো বাদ দেন, নিজের লাইফে কিছু করার চেষ্টা করেন। আর যদি আপনি অনলাইনে কিছু করতে চান তাহলে আর ভালো কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলোকে আপনার যোগ্যতা দিয়ে আপনি কাজ পাবেন। অবশ্যই আপনার অনলাইন কোন অফলাইন কোন যে কোনো জায়গায় আপনার কাজ শিখে থাকলে আপনার লাইফে কাজে লাগবে। তো যে কোনো জায়গায় আপনি কাজ শিখেন, এই মোবাইলে টেপ টেপ করে ইনকাম করবেন, এই ধরনের চিন্তা ভাবনা বাদ দেন। জীবনে বহুত টেপ টেপ করছি, বহুত কিছু করছি, ওগুলো বাদ দেন বর্তমানে। আপনাদের জন্য দোয়া রইল। আর এই বংশং থেকে আপনারা দূরে থাকেন, যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করেন, লাইফে কিছু শেখার চেষ্টা করেন। যদি কিছু শিখতে পারেন লাইফে কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।